হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলা তো ঘুম থেকে আমি কোনো দিনই উঠতে পারি না সেভাবে, 7টা 8টা বেজেই যায়, মানে কি বলবো। আর তখন উঠি, হাত মুখ ধুয়ে আসি, তারপরে দেখো এমনভাবে ঘাম ঝরে, মনে হচ্ছে যে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু সেরকম হয়নি, 7টা কি 8টা মতন বাজে। তো এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগ শুরু করছি। কী বলো তো, আজকে হচ্ছে ব্রেকফাস্টে কী দেবো বলো তো? কালকে যে ও মিষ্টি খেতে পারেনি সেটাই দেবো আজকে ব্রেকফাস্টে খেতে। কেন বলো তো, কালকে ওই খাবারটা আমরা তিনজনে মিলে খেয়েছি, আমি, দিদি, ও। ও তো এত খেতে পারবে না, সেটা তো আমি জানতামই। তো সারাদিনে মানে সকালে খেয়েছিলাম অল্প, তারপরে তো আর খাওয়া হয়নি, সারাদিন লেগে গেল রান্না করতে। তারপরে খেতে বসে অতটা খাওয়া যায় নাকি, তাই কিছুই সেরকমভাবে খাওয়া হয়নি। দই, মিষ্টি, তারপরে হচ্ছে চাটনি, তারপরে তোমার ফল টল সবই ধরা ছিল। তো এখন সকালবেলায় আমি ওকে ওই মিষ্টির থালাটাই ধরিয়ে দেবো। এমনি কিন্তু ও মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তো সেই মিষ্টির থালাটাই ওকে ব্রেকফাস্টে দেবো, দেখি ও কী করে। ঠিক আছে, দেখা যাক কত কী খেতে পারে। আর এদিকে দিদি রান্না করছে মাছের ঝোল আর হচ্ছে সবজি। আজকে পুরো নর্মাল খাবার খাওয়া হবে, কেননা কালকে এত মশলা খাওয়া হয়েছে, তো আজকে পুরো নর্মাল খাবার খাওয়া হবে। দেখো কত ঘাম হচ্ছে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথমেই আগে বিছনাপত্র ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, তারপরে এখন বাইরে গিয়ে ওকে প্লেটটা ধরিয়ে দেব। তো দেখো ওকে প্লেট ধরিয়ে দিয়েছি, আর ও ক্যামেরা নিয়ে নাচানাচি করছে, বলছে বাবা এত কে খাবে, হ্যাঁ আমি খাবো না, আমি ওই একটা ক্ষীর কদমই খাবো, এটাই বলছে। তারপরে দেখো ওকে মিষ্টির থালাটা ধরিয়ে দিয়ে আমি বাইরে চলে এসেছি, কেননা মানে ঘরে প্রচণ্ড গরম লাগছিল, আর আমার বাইরে আর একটু কাজও আছে, সেটাও করব। তারপরে কি বলো তো, আমি ওই যে ফুল টুল তুলবো, সব কিছু তুলে, আর ওদিকে মা আর দিদি রান্না করছে, আমি ফুল তুলবো, বাসন মাজবো পুজোর, এগুলো করে তারপরে স্নান করে পুজো টুজো করবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো, সেই জন্য। আর ওদিকে কি বলো তো, ও মিষ্টি খেয়ে একটু ফোনে কিসে একটা কাজ করছে, তো আমি বললাম যে ঠিক আছে তোমার সঙ্গে দুপুরে কথা হবে, তো সেই বলে আমি বেরিয়েছি। তো দেখো এই যে ফুলমূল তোলা সব পুরো কমপ্লিট হয়ে গেছে, আর মা ওই যে ওই পাশের প্যাকেটে কটা তুলে রেখেছিল। তো দেখো এই যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এখন মা আর দিদি খেতে বসছে।
তারপরে দেখো আমি একদম সন্ধ্যার সময় চলে এসেছি। আজকে সবার জন্য আমি করব হচ্ছে ফিস কাটলেট, ঠিক আছে? আমি ফার্স্ট টাইম বানাচ্ছি হচ্ছে তোমার ফিস কাটলেট। তো দেখা যাক কেমন কি করতে পারি, কেমন হবে আমি জানি না। প্রথমে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি দেড়খানা মতন। তারপরে হচ্ছে তোমার এই আলুটা ভালো করে হচ্ছে ম্যাশ করে নিচ্ছি। কি বলো তো, অনেকেই তো জানে ফিস কাটলেট বানাতে, আমি জাস্ট এই প্রথমবার করছি। তো দেখো আমার আলুটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপরে এই যে মাছগুলো ভাজা মাছ রেখে দিয়েছিলাম, তো এখন এগুলো এর ওপর থেকে তেলটা আগে ছাড়িয়ে নিয়ে তারপরে এই আমি ভেবেছিলাম যে তেলও দেয় মনে হয়, তারপরে আমার মানে মাথাতে আসলো মনে হয় তেলটা দেয় না ওপরের এই চামড়াটা। তারপরে আমি তেলটা ওর চামড়াটা ছাড়িয়ে রেখে এখন অল্প অল্প করে তোমার এই মাছটা ভেঙে ভেঙে ওই আলুর পাশেই রেখে দিচ্ছি। আমি ভাবলাম যে আরেকটা বাসন নষ্ট করলে তো আমাকেই মাজতে হবে, সেই জন্য আমি ভাবলাম যে কোনো দরকার নেই ভাই, তার থেকেই আলুর পাশেই হচ্ছে তোমার ইয়ে করি, আলুর পাশেই মাছটা রাখি, কেননা একসঙ্গেই তো মাখাতে হবে একটু পরে, সেই জন্য। তো দেখো ওই পিস মাছ তোমার বাছা হয়ে গেছে। এই যে আরেকটা মাছ নিয়ে নিয়েছি। বেশি বানাবো না, কেননা আমরা তো 4-5 জনই আছি, সেই জন্য অল্পই নিয়েছি মাছ। দেখো আমার মাছ বাছা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পুরো একটু ভেঙে ভেঙে নিচ্ছি ভালো করে। তারপরে এখন আমি এই যে আলুর সঙ্গে মাখিয়ে নেব মাছটা ভালো করে। কি বলতো, ও এসছে, আমি ওকে বলেছিলাম যে তুমি কি খাবে, তুমি কি ফিস কাটলেট খাবে? তো আমাকে বলেছিল যে তোমার যেটা ভালো লাগে সেটাই খাওয়াবে। তো তারপরে দেখো আলু আর মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি লবণ দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে এই যে আদা আর রসুন মানে থেতো করে রেখেছিলাম সেটাই দিলাম ওর মধ্যে। তারপরে এক এক করে আমি একটু ঝাল ঝাল স্পাইসি খাই, তো ওই জন্য ওই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে জিরের গুঁড়ো, তারপরে এই যে একটু গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে তোমার এই যে পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এরপরে একটু না ধনে গুঁড়োও দিয়ে দেবো। তারপরে আমার মনে হলো যে তাহলে একটু গরম মশলাও দিয়ে দিই। পরে আমি আবার একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। ভালো করে এবার মাখিয়ে নেব সব কিছু দিয়ে। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এটা ওই যে দিদিবাড়ির ওইখানে মেলাতে গেছিলাম, ওইখান থেকে কিনে নিয়ে এসেছি। আর এই যে লাস্টে তোমার এই যে ধনে পাতার কথা আমার মনে ছিল না, পরে তারপরে আবার কুচিয়ে তারপরে এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম।
তারপরে এই যে এখন জানো তো, আমি ভেবেছিলাম বাড়িতে হচ্ছে ব্রেড ক্রাম আছে, তো এখন দেখছি যে নেই। তারপরে বাবাকে পাঠিয়েছি দোকানে, তারপরে সে তোমার টোস্ট বিস্কুট আছে, তো ওই টোস্ট বিস্কুটটাই কি করেছি, তোমার হচ্ছে নিয়ে মিক্সারে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এই যে দেখো এখন আমি এই যে কাটলেটের শেপ দিচ্ছি, এক এক করে সব কাটলেটগুলো বানিয়ে নেব। আর কি বলো তো, মানে কাছের মানুষ, তারপরে বাড়ির লোকজন যদি আবদারি করে যে হ্যাঁ তুই এটা বানাতে চেয়েছিলি, বানাবি কখন, তখন এই যে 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 রান্নাটা করব তার মানে রান্না করার ইচ্ছাটাও মানে দ্বিগুণ হয়ে যায়। সেই জন্য আমিও তাড়াহুড়ো করে করছি যে এই বাবা, আমি ভেবেছিলাম কি বলতো বিকেল দিয়ে শুরু করি, কিন্তু এমন মানে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় না আজকে, জানো তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তারপরে এই যে কি বলতো, তাই আমি একটু লেট হয়ে গেল আমার। তো তারপরে এই যে আর এদিকে দিদি রান্না করছে আর আমি তাড়াহুড়ো করে এটা করছি। আমি ভেবেছি যে সন্ধ্যার সময় খাওয়াবে, কিন্তু সন্ধ্যা থেকে একটু লেটই হয়ে গেছিলো। তারপরে দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর হচ্ছে তোমার দেখো এখন ডিমে চুবিয়ে চুবিয়ে ওই যে ব্রেড ক্রামে লাগিয়ে লাগিয়ে একদম সবগুলো রেডি করে নিচ্ছি এক এক করে। আর কি বলতো, বাইরের খাবার মানে বাইরে থেকে খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে বানানোটাই বেটার। একটু সময় লাগে ঠিক আছে, কিন্তু বাইরের থেকে ঘরে খেলেই ভালো হয়, আমার তো এটাই মনে হয়। তোমাদের কি মনে হয়? আর দেখো আমার সব কাটলেটগুলো বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এইটা কি করব বলো তো, একটু ফ্রিজে রেখে দেবো 10-15 মিনিটের জন্য, যাতে একটু ভালো করে বসে যায় সেই জন্য। তো এই যে আমি ফ্রিজে রাখতে এসেছি, কাল পর্যন্ত ফ্রিজ একদম পুরো মানে পুরো ভর্তি ছিল একদম। তারপরে দেখো 15 মিনিট হয়ে গেছে, তারপরে বের করে নিয়ে এসেছি। আর তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আর তারপরে এই যে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। আরও তেল দিলে ভালো হতো, কিন্তু আমি একটু কম কমই তেল দিয়েছি। তো দেখো দুটো তিনটে করেই ভেজে নেব, আমার তো বেশি হয়নি, প্রায় 10টা মতন হয়েছে কাটলেট। তো দেখো একটা পাশ হয়ে গেছে, তো আমি উল্টে দিয়েছি, আরেকটা পাশ হচ্ছে। আর কি বলতো, এই যে তোমার ডিমে, সরি ডিম না, মানে বিস্কুটের যে গুঁড়োটা ছিল ওই জন্য না এর গাটা তাড়াতাড়ি হচ্ছে তোমার ধরে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না, আমি তো মানে নর্মাল আঁচ করে দিয়েছি, তারপরেও দেখছি জ্বলে যাচ্ছে। এই যে তোমার মানে এইটা তো পাতলা বিস্কুটের গুঁড়োটা, ওই জন্য। আর ব্রেড ক্রাম হলে একটু মোটা থাকতো, তো এটা অতটা পুড়তো না। তো দেখো আমার এক ব্যাচ হচ্ছে ভাজা হয়ে গেছে, এরপরে আবার ছেড়ে আবার ভেজে নেব।
আর আমিও বুঝতে পারছি না অয়েলে এত মানে ফেনা ফেনা টাইপের হচ্ছে। আমি ভাবলাম এই আবার কী হলো। তাই দিদি বলছিল যে বিস্কুটের গুঁড়োর জন্য না, ওই ডিম দেওয়া হয়েছে না ওই জন্য। তো তারপরে ওই তিনটে তো ভাজা হয়ে গেল। তারপরে দেখো আমি আবার ছেড়ে দিয়েছি তেলের মধ্যে আরও তিনটে। তো এই তিনটেও ভেজে তুলে নেব। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলো তো, নিজের হাতে কিছু রান্না করে কাউকে খাওয়ানো, এটার একটা মজাই আলাদা। আমার তো ভীষণই ভালো লাগে। আমি টুকটাক যাই রান্না পারি, তো সেটা কাউকে করে খাওয়ালে আমার তো ভীষণই ভালো লাগে। তো দেখো আমার এই যে আর কটা ছিল সেটাও ভাজা হয়ে গেছে। আর আমি প্রথমে তো টিস্যু পেপার খুঁজছিলাম, টিস্যু পেপারই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে একটা আমার যে খাতা ছিল সেই খাতা থেকে একটা কাগজ তুলে দিয়েছে দিদি, সেইখানে তার উপরেই রাখছি। তারপরে গিয়ে দিদি ওই যে খুঁজে পেয়েছে টিস্যু, ওই যে প্লেটের ওপরে দিয়ে দিয়েছে। তো দেখো আমার কাটলেট পুরো একদম রেডি। আর এদিকে পেঁয়াজ কেটে রেডি করা হয়ে গেছে। আর এখন আমি এই প্লেটটাতে ওকে দেব কাটলেটটা, সেই জন্য আগে ওর প্লেটটা রেডি করে দিচ্ছি। তো দেখো প্রথমে সস দিয়ে দিয়েছি, আর রিং রিং করে দিদি হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছে, তো সেটাই তারপরে হচ্ছে তোমার একটু সাজিয়ে দিচ্ছি <laughs> পেঁয়াজ দিয়ে। আর দেখতেও কতটা ভালো হয়েছে তাই না? আর জানো তো খেতেও ভীষণই ভালো হয়েছিল। আমরা ভাজতে ভাজতে একটা ট্রাই করেছিলাম, তো ভীষণই ভালো হয়েছে খেতে। তো ও প্রথমে ভাবছিল যে কেমন না কেমন হবে, কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। আর দেখো দিদি সাজিয়েছে, আর মাকে দিয়েছি। তারপরে আমরা সবাই মায়ের দিকে তাকিয়েছি, আগে খেয়ে বলো কেমন হয়েছে। মা খেয়ে বলল ভীষণই ভালো হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।